সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলকে স্বাগত জানাচ্ছি রবিবারের রাজশাহী সিটি হাট থেকে। আজকে এই হাটের একদম টপ কোয়ালিটির কালেকশনগুলো আপনাদেরকে দেখানোর ক্ষুদ্র একটা প্রচেষ্টা চালাবো ইনশাআল্লাহ। জানাবো কেমন দাম চাচ্ছেন এগুলার, বেচা কেনা আগের তুলনায় কম নাকি বেশি, সেসব সম্পর্কে কথা বলবো একজন ব্যবসায়ীর সাথে, তার কাছে এই গরুগুলো রয়েছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
কতগুলো গরু ছিল আজকে?
আজকের গরু ছিল মেলা, তো গরু এখনো চার পাঁচটা বেচা আছে, এখনো মোটামুটি আছে আপনার সাত পিস।
সাতটা আছে এখনো।
হ্যাঁ,
সবচেয়ে ছোট গরু এটা?
এটা
আচ্ছা, বড় গরু আছে।
বড় গরু আছে, এটা হান্ড্রেড সাইজ ভাই।
কি জাতের এটা বলেন তো? হান্ড্রেড শাহিওয়াল।
হুম,
আচ্ছা আচ্ছা, গলা কম্বলটা একটু দেখান তো আমাদেরকে।
ভালো করে দেখান।
শাহিওয়াল, এগুলো তো দাঁতে এখনো আসে না।
না না না, এখনো মোটামুটি বয়স হবে আপনার উনিশ বিশ মাস বয়স হবে, আর মাস চারেক সময় লাগবে তো।
কতদিন লাগবে আসতে? উনিশ বিশ মাস। আপনি দাম চাইবেন কত এটার?
দাম এক লাখ পাঁচ হাজার দাম।
এক লাখ পাঁচ হাজার চাইবেন।
হুম, বিক্রি দাম ওরকমই, একটু সালামে দেওয়া যাবে।
বিক্রির দাম কেমন হবে? এগুলো পঁচানব্বই ছিয়ানব্বই দেওয়া যায় না?
না ভাই, দেওয়া যায় না, এক লাখ দাম বলছে তো, ওর কাছে দাম চাইছে বাইশ, আর আপনার ভিডিওতে দাম জানলাম এক লাখ পাঁচ কিসের জন্য, যে ছোট কথাবার্তায় কথা হবে।
এক লাখ বলে অলরেডি। আচ্ছা আচ্ছা, আমার এইটাও তো একটা খুব সুন্দর গরু,
এটা হান্ড্রেড শাহিওয়াল, হান্ড্রেডের উপরে কোনো যদি নাম্বার থাকে সেই সেই জিনিস।
হান্ড্রেড শাহিওয়াল। কেমন বয়সের এটা?
এটার বয়স বিশ বাইশ মাস,
বাইশ মাস। দর্শক, বাইশ মাস বয়স, শাহিওয়াল জাতের একটা চমৎকার লেভেলের গরু। আচ্ছা আচ্ছা, এইটা মোটামুটি আপনার ধারণা মতো কেমন দাম চাচ্ছেন আপনি হাটে?
চাওয়া দাম পঁয়ত্রিশ, হাটে পঁয়ত্রিশ চাচ্ছি, এখন দাম চাবে না পনেরো দাম।
আমাদের কাছে কত চাইবেন? পনেরো দাম, হালকা পাতলা কথা বলে নিতে পারবে।
জোরে জোরে ব্ল্যাক কালারের শাহিওয়াল দেখেন,
এবার কালো নাকি? ব্ল্যাক শাহিওয়াল, বিশাল চূড়া,
দাম চাবো না, যা ঈদ ধামাকা।
একদম ধামাকা।
হুম,
আচ্ছা, ব্ল্যাক শাহিওয়াল কেমন বয়সের এটা?
এটার দাম, এটার বয়স প্রায় হওয়া হওয়ার মধ্যে এক আধ মাস সময় লাগবে।
এক আধ মাস লাগতে পারে।
পড়ে গেছে ভাই।
এটা ওজন আছে তো মনে হচ্ছে
ওজন এখন পাঁচ কেজি প্লাস হবে,
পাঁচ মণ হবে না।
আর পাঁচ কেজি কম নেই, পাঁচ কেজি বেশি। এই দাম চাইছে এক লাখ পঁচিশ, চাওয়া দাম একবার ছোট দাম।
দাম চাইবেন কত এটা? এক লাখ পঁচিশ চাচ্ছেন,
ভিডিও তো আপনাকে বললাম না যে দাম চাবো না।
ছোট দাম, এটাই বিক্রি দাম ধরে নিতে হবে।
এগারোটা কাটি দাম এক লাখ, এক লাখ দাম হচ্ছে বিশ হাজার।
অলরেডি বিশ পর্যন্ত দাম এসছে।
হ্যাঁ, তাহলে আপনার কাছে দাম চাইলাম না তো।
আচ্ছা আচ্ছা, এটা কি জাতের বলেন?
এটাও হান্ড্রেড শাহিওয়াল।
হান্ড্রেড শাহিওয়াল।
হ্যাঁ, কম্বল চূড়া সব দেখিলেন।
নাভি, চূড়া, কম্বল সবকিছু দেখে শাহিওয়াল জাতের চতুর্থ কালেকশন এটা আপনার।
হ্যাঁ,
একই সাইজের গরু, পাঁচ কেজি কম বেশি।
একই সাইজের গরু, মানসম্মত গরু। হ্যাঁ, দাম চাচ্ছে এটা এক লক্ষ বত্রিশ হাজার,
দাম কত এটা বলেন? এটা একটু বেশি দাম হয়ে গেল না?
ছাব্বিশ হাজার দাম,
ছাব্বিশ হাজার দাম, এবার ঠিক আছে। আচ্ছা আচ্ছা, এইবার লাল,
মানে বেচবো।
এই লাল কালারের গরু দেখেন, শাহিওয়াল কাক বলে দেখেন,
যাতে কি এটা হান্ড্রেড শাহিওয়াল।
এটাও হান্ড্রেড শাহিওয়াল ভাই।
কেমন অবস্থা?
লাভির গলা কম্বল চূড়া সব দেখেন, দুই দাঁত।
দুই দাঁত এটা। তাহলে এইটা একমাত্র দুই দাঁত না আরো আছে?
আর একটা আছে ওই ব্ল্যাক কালারটা।
আচ্ছা, শেষে আরো একটা আছে।
হ্যাঁ, এটার দাম চাচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা দাম, চাইবো না পঁয়ত্রিশ নিব বিক্রি।
এটা দাম কত? এক লাখ চল্লিশ হাজার চাওয়া, এক লাখ পঁয়ত্রিশ হলে বিক্রি। পাশেরটা দেখি, এইটাই তো সেই গরু।
সেই প্রিন্টের গরু দেখেন, গরু কাকে বলে,
এটা একটু খুলে নেন হাতে, চলে আসেন নিচে।
লাটের মধ্যে সৃষ্ট গরু দেখেন, গলার লাভই ভালো কিন্তু দেখান।
কি কত চাইবেন এটা বলেন?
এটার দাম চাচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি চা দাম।
চাওয়া এটা তুলেন, উঠে নেন। চাইলেন একশো পঁয়ষট্টি, কিন্তু আমি তো দিয়ে দিলাম না নাকি?
না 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 না, চা যাবে না,
তো এটা মোটামুটি মাপের মধ্যে দাম বলেন।
ছেচল্লিশ হাজার হলে ছাড়া যাবে।
ছিচল্লিশ হলে ছাড়া যাবে, দাম হচ্ছে তো?
খাটে ফাটে দাম চাওয়া যাবে না। হ্যাঁ,
আচ্ছা, ছিচল্লিশ হলে দিয়ে দেবেন।
আটত্রিশ পর্যন্ত দাম দিছে।
আটত্রিশ দাম উঠেছে।
হ্যাঁ, এটা ব্ল্যাক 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 শাহিওয়াল দেখেন, হ্যাঁ দেখেন, বয়স দুই দাঁত।
এইটা কি জাত বলেন? এটা ব্ল্যাক শাহিওয়াল, বয়স দুই দাঁত।
হ্যাঁ, দাম চাচ্ছে এক লক্ষ মানে দেড় লাখ চাওয়া, চাই লাভ নাই, চল্লিশ হাজার হলে ছাড়া যাবে।
দাম কেমন আসবে এটার? চল্লিশ হলে ছেড়ে দেবেন। এভারেজে কত করে দেবেন এই পাকড়া কালো সব সহ?
হ্যাঁ, এই পাকড়াটা সহ যদি নেয়, হ্যাঁ এভারেজে আমি যেহেতু এক লাখ পাঁচ, এক লাখ পনেরো, সর্বনিম্ন একশো একশো পাঁচ দিয়ে আছে রেট।
জি জি,
হ্যাঁ
এক লাখ পাঁচ, এক লাখ পনেরো, এক লাখ পঁয়তাল্লিশ পর্যন্ত, চল্লিশ পর্যন্ত আছে।
দিয়ে আছে, আমি তিরিশ হাজার করে হলে ছাড়ি দেবো গরু, তিরিশ এভারেজে।
এক লাখ তিরিশ এভারেজে। তারপরে একটা হিসাব পাতি করবেন, যোগ বিয়োগ করে কম বেশি হবে।
যোগ যোগ তো আছেই। হুম, zero one seven two four একশো পঞ্চাশ দুইশো সাতচল্লিশ।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন। Zero one seven two four একশো পঞ্চাশ দুশো সাতচল্লিশ। পাকড়া হঠাৎ লাগবে। হ্যাঁ।